Happy birthday to you, happy birthday to you.
Happy birthday dear Pukuli, happy birthday to you. তো আজকে হচ্ছে আমার পুকুসোনার বার্থডে, আর আজকের দিনটা আমার পুকুসোনার জন্য স্পেশাল করার জন্য আজকে আমরা এখানে এসেছি। বার্থডে সেলিব্রেট হবে পাহাড়ের মাঝে, বরফের মাঝে। তো আজকের দিনটা কিন্তু অনেক অনেক স্পেশাল,
वाह, क्या नजारा है।
তো তোমরা দেখতে থাকো। আর এক্ষুনি এই পিটারা থেকে কি বেরোবে দেখতে হবে, এক্ষুনি খুলবে, দাঁড়াও। বড় বার্থডে গিফট তো বাড়িতেই রয়ে গেছে, সেটা তো তোমরা দেখোনি, তোমাদের জন্য সারপ্রাইজ রয়েছে, কিন্তু ও তো দেখে নিয়েছে। ওর জন্য দুটো বার্থডে গিফট ছিল, যে দুটো বার্থডে গিফটই ও জানে যে একটা হচ্ছে এখানে ওকে ঘুরতে নিয়ে আসবো, আর মানে জানি না রাত্রেবেলা কতটা কী সিচুয়েশান তোমাদের দেখাতে পারবো, যতটা থাকবে তোমরা তো দেখতেই পারবে যে কোন সিচুয়েশানে কেক কাটিং টাটিং কীভাবে হবে না হবে। আর এটা ছিল একটা প্ল্যান, এটাও বার্থডে গিফট ওর 15 ইয়ার্সটাকে স্পেশাল করে রাখার জন্য। আর যেটা তো গিফট সেটা তো বাড়িতে আছে, সেটা তোমরা বাড়িতে গিয়েই দেখতে পাবে। তবে ও প্রতি বছরই সারপ্রাইজ বলে কিছু একটা পায়, একটা কিছু হলেও ওকে প্রতিবারই দেওয়া হয়। তো সেই প্রথাটা বজায় রাখতে গিয়ে কি যেটা পেলো সেটা। তো চলো দেখা যাক কি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমি যেখানে শুয়ে আছি দেখতেই পাচ্ছ পর্দা, তো এই পর্দাটা সরালে দেখো, একটুখানি ধরো আমাকে। বাবা ওর সূর্য ইয়েটা দেখতে পাবি, দেখো।
ধরে নাও তুমি।
কি বললে? পুরো পাহাড়গুলো দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে। তাও তো এখনো মেঘলা রয়েছে,
একটু উপরে তো ইয়েটা বাড়ির ইয়েগুলো দেখা যাবে।
এই দেখো, তাও তো এখনো মেঘলা ওয়েদার, মেঘলা মানে কুয়াশা মতো রয়েছে। এখন তো কটা, সকাল 6টা মতো বাজে, আর একটু রোদ উঠলে আরও ভালো লাগবে। তো এখানে ওর জন্য নিয়ে আসা সামান্য কিছু গিফটই আর কি ও খুলছে। তো যেই যেই জিনিসগুলো খুলছে, ওই যে তোমাদেরকে এর আগেই বলেছিলাম, ধরো সারা বছরে কোনো না কোনো সময় হয়তো আমার কাছে চেয়েছে, তো সেইগুলোই ওকে দেওয়া হয়েছে। খুবই ছোট্ট ছোট্ট জিনিস, জাস্ট একটু মানে ওকে আনন্দ দেওয়ার জন্য। কারণ ছেলে মেয়ে যতই বড় হয়ে যাক না কেন, বাবা মার কাছে কিন্তু তারা সবসময় ছোটোই থাকে। তো নাম্বারে হয়তো বড় হয়েছে, কিন্তু স্বভাবে আদরে আবদারে সে কিন্তু কোনোদিনই বড় হয় না, সে বাবা মার কাছে ছোটোই থেকে যায়। তো সেই ব্যাপারটা শুধু আমার ক্ষেত্রে না, প্রতিটা বাবা মার জন্যই কিন্তু তার সন্তান ছোট্টটা ছোট্টই থেকে যায়। তো এই যে এই জিনিসগুলো ওর খুব পছন্দের, ও খুব একটা সাজুগুজু পছন্দ করে না, মানে পার্সোনালি ওকে যারা চেনে তারা জানে যে ও খুব একটা সাজুগুজু পছন্দ করে না, মেকআপ তো কিছুই করে না।
মানে একটু হয়তো মানে কি বলবো, একটু ব্যাঙ্গেলস পরতে কিংবা একটু ব্রেসলেট পরতে, হয়তো একটা ভালো গার্ডার বাঁধতে, একটু জামাটা ভালো, একটু জুতোটা ভালো পরবে, ব্যাস এটুকুই। এর থেকে বেশি যে লিপস্টিক, লাইনার, এই হার পরবো, ওই কানের কিনবো, এই সমস্ত জিনিস ও কোনো দিনই পছন্দ করে না। তো সেই জন্য আমার মানে ওকে নিয়ে সেই সমস্ত ঝামেলাও নেই। তো এই জিনিসগুলো আমার কাছে অনেক আগেই একবার চেয়েছিল, কোনো না কোনো সময় হয়তো বলেছে, তো সেটাকেই মনে করে করে আর কি ওর পছন্দের জিনিসগুলো ওকে এনে দিয়েছি। তো এই যে ও খুশি হয়েছে, ও উঠে এই যে হাসছে দেখতেই পাচ্ছ, এটাই কিন্তু আমার কাছে অনেক অনেক বড় পাওয়া।
এগুলো ছোট্ট ছোট্ট গিফট ওকে জাস্ট সারপ্রাইজ দেওয়ার জন্য। ওর আসল গিফট তো তোমাদেরকে বলেই দিলাম, এখানে ঘুরতে আসা ছিল। আর রাতের সিচুয়েশন দেখা যাবে যে কতটা কি করতে পারি, তার উপরে ডিপেন্ডেবল, কেন রাতে ঠান্ডা মাইনাসে চলে যাবে খবর পাচ্ছি, এখন জানি না কতদূর কি করতে পারবো। তবে এই এখানে আসাটা একটা গিফট ছিল ওর কাছে, কারণ ও অনেক দিন ধরে বলছিল চলো আবার একটু বরফে যাই বরফে যাই। আর মানে ওইভাবেই সেটিং করা হয়েছিল প্ল্যানটা যে না চলো তাহলে ঘুরতে যখন যাবো বার্থডেটা আমরা ওখানে গিয়ে সেলিব্রেট করবো। তো এই ছিল গিফট। আর বড় সড়ো গিফটটা তোমরা আর দু একদিনের মধ্যেই দেখতে পেয়ে যাবে। মানে এই বার্থডে ব্লগটা আসার আগেই হয়তো তোমরা গিফটের ব্লগটা তোমরা হয়তো দেখে নেবে। তো ওটা হচ্ছে ওর আসল বার্থডে গিফট। এগুলো জাস্ট ওকে সান্ত্বনা দেওয়া ওর সারপ্রাইজ গিফট হিসাবে, কারণ ও প্রতি বছরই সারপ্রাইজ বলে কিছু না কিছু একটা পেয়ে থাকে, তো সেটাই আর কি। আর এগুলো সবই ও পছন্দ করে, অনেকদিন ধরে আমার কাছে এই বইয়ের বায়না করছিল।
বই ও
আর এইগুলো খুব ওর পছন্দ, খুবই ভালোবাসে ও এরকম টাইপের ব্রেসলেটগুলো পরতে। আর এই ডায়েরি তো প্রতি বছরই ওকে একটা করে দিই।
মা এটা হবে তো।
হ্যাঁ ঘোরো। তো চলো মর্নিং ব্লগের মানে বার্থডে ব্লগের মর্নিং এই পর্যন্তই। বার্থডে ব্লগ আজকে আমরা এখান থেকে শুরু করছি। এখন আমরা রয়েছি পদমচেনে। তো গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, lifeerkhutinati তে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা স্পেশাল, যে এক তো বার্থডে রয়েছে, তার সাথে তো আমরা যে সমস্ত জায়গায় ঘুরবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। হয়তো আজকের দিনে ব্লগটা দুটো ভিডিও যাবে, কারণ একদিনে সম্পূর্ণটা আমি হয়তো তোমাদের মধ্যে তুলে ধরতে পারবো না, ঠিক আছে? তো চলো এখনের মতো এতটুকু, টাটা।
তো বার্থডে মর্নিং তো শুরু হয়ে গেছে, সবাই এখন আমরা রেডি হয়ে নিয়েছি। আমরা এখন যাব zulুকের উদ্দেশ্যে। তো এতদিনের জার্নির এটাই হচ্ছে মেন পার্ট, যে zuluk এর উদ্দেশ্যে গিয়ে সেখানে যে জিগজ্যাগ রুটটা আছে সেটা দেখা, সেটাই হচ্ছে এই ট্যুরটার মেন পার্ট। তো মোটামুটি আমি রেডি হয়ে নিয়েছি, এখনও সম্পূর্ণ রেডি হইনি, জিনিসগুলো জাস্ট একটু গুছিয়ে নিচ্ছি।
হুম।
কারণ প্রতিটা মানে হোমস্টেতেই তো একটা রাত্রি করে থাকতে হচ্ছে, তো সেই জন্য কিছু লাগেজ মানে খুলতে হচ্ছে, আবার গোছাতে হচ্ছে, এটা একটা হ্যাপা হয়ে গেছিলো। কিন্তু এই রুটের কিন্তু এটাই একটা সমস্যা যে কোথাও তুমি একবারে স্টে করে যে সমস্ত জায়গা ঘুরবে সেটা পারবে না, ওই তোমাকে প্রতিটা রাত্রি কোনো না কোনো একটা হোমস্টেতে থাকতে হবে। তো যাই হোক, রেডি টেডি হয়ে এখানে ছাদে চলে আসলাম। ছাদের থেকে ভিউটা দারুণ লাগছিল। আর একদম রাস্তার পাশেই আমাদের হোটেলটা ছিল, মানে আমাদের যে রুমটা ছিল একদম রাস্তার সাথে গা লাগোয়া। আর আমাদের যে মানে ডাইনিং প্লেসটা রয়েছে সেটা নিচের দিকে, নিচের দিকে তো আরও অনেকগুলো রুম রয়েছে। যারা তোমরা আগের ব্লগটা দেখেছো তাদের মানে তারা তো জানোই, আর যারা তোমরা আগের ব্লগগুলো দেখোনি তারা একবার চ্যানেলে গিয়ে ব্লগগুলো ভিজিট করো, তাহলেই সম্পূর্ণ ব্লগটা বুঝতে পারবে। তো এই হচ্ছে সকালবেলাটা, এখন আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব zuluk এর উদ্দেশ্যে। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো এখানে একটুখানি হাঁটতেই বেরিয়েছিলাম আর কি। আর এই খাওয়া দাওয়া করেই গাড়িতে উঠবো, একটা অস্বস্তি হবে, তো সেই জন্য মেয়ে আর আমি ভাবলাম চলো একটু হেঁটে আসি, ফটোশ্যুট করে আসি, সেগুলোই আর কি করছিলাম। আর এই যে দেখো হোমস্টেটা একদম রাস্তার গা লাগোয়া, মানে আমাদের জানলা দিয়ে রাস্তাটা সম্পূর্ণ দেখা যেত। দেখতেই পাচ্ছ, মানে এই হোমস্টেটার আশেপাশে আর হোমস্টে নেই, এই একটাই রয়েছে। নিচের দিকে ধাপে ধাপে হোমস্টেগুলো আছে, কিন্তু রাস্তার ওপরে মোটামুটি এই একটা আছে। আর ওই যে দেখো নিচের দিকে দু একটা দেখা যাচ্ছে। তো এইরকমই একটা জায়গা, খুব দারুণ দারুণ লেগেছে, মানে এত সুন্দর জায়গায় মানে আমাদেরকে স্টে করিয়েছে না, তোমাদেরকে কি বলবো, খুব ভালো লেগেছে। আর মানে প্রতিটা জায়গা থেকে এত সুন্দর সুন্দর ভিউগুলো আমরা দেখতে পেতাম। আর এই যে দেখো প্রকৃতির কতটা কাছে এসে মানে প্রকৃতিকে আমরা উপভোগ করেছি। দেখতেই পাচ্ছ দুটো প্রজাপতি কি সুন্দর মধু খাচ্ছে। তো এখন আমরা যাব zulুকের উদ্দেশ্যে। তো এই যে সিল্ক রুট, এই যে সবাই গাড়িতে উঠছে। এটা পরে গরম লাগছে, সত্যি গরম লাগছে খুব।
আরে গাড়ি চললেই ঠান্ডা লাগে।
গাড়ি চড়লে ঠান্ডা লাগবে।
এখন রোদের মধ্যে রয়েছেই বলে তাই।
ও মাধুরী দীক্ষিতের আর চেঞ্জ হচ্ছে না। মাধুরী দীক্ষিত
একটু এদিকে তাকাও,
আছে।
গাড়ির মধ্যে। তো চলো যাওয়া যাক। এরপরে গিয়ে ফোন চলে যায় কর্তামশাইয়ের হাতে, কারণ গাড়িতে আমি ঠিক নিজেকে কন্ট্রোল করতে পারি না, মানে আর বললাম না, মনে করলে মনে পড়ে যাবে, ওই জন্য আর কি। তো এই হচ্ছে সেই রাস্তা যাকে আমরা সিল্ক রুট বলি। আর zuluk যাওয়া মানেই এই সিল্ক রুট দেখা, কারণ এই যে জিগজ্যাগ রাস্তাটা সত্যি অসাধারণ। আমি কোনোদিনই ভাবতে পারিনি যে এই রাস্তা দিয়ে আমি যাব আর আমার কোনো রকম কোনো অসুবিধা হবে না। এর আগেও কর্তামশাই অনেকবার এই ট্যুরটা প্ল্যান করার চেষ্টা করেছে, কিন্তু আমি যখনই ওই জিগজ্যাগ রুটের ছবিটা দেখতাম না, আমি তখনই ভাবতাম না বাবা, আমি হয়তো এখান থেকে উঠতে পারবো না, বমি করতে করতে শেষ হয়ে যাব। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমার এতটুকু কোনো কষ্ট হয়নি এই জিগজ্যাগ রুটটা পার হতে, কারণ এত সুন্দর ওয়েদার আর পরিবেশটা এত সুন্দর, রাস্তার দুধারটা এত ভালো লেগেছে, তোমাদেরকে কি বলবো।
আর সবথেকে কী ভালো লেগেছে জানো, তোমরা আস্তে আস্তে দেখতে পারবে, সামনে যতটা এগোবো তত জানি কাঞ্চনজঙ্ঘা আমাদেরকে ভালোভাবে ধরা দেবে। তো সেই দৃশ্যটা গাড়ি থেকে দেখতে এত ভালো লেগেছে তোমাদেরকে কি বলবো, কারণ কাঞ্চনজঙ্ঘা কিন্তু সবার ভাগ্যে থাকে না, সবাই কিন্তু কাঞ্চনদার দর্শন করতে পারে না, কিন্তু আমাদের ভাগ্যে কিন্তু মানে কি বলবো প্রতিটা পদে পদে সে আমাদেরকে ধরা দিয়েছে। তবে হ্যাঁ, রাস্তায় কিন্তু প্রচুর কাজ হচ্ছে রাস্তা চওড়া হওয়ার জন্য, কারণ রাস্তা তো অনেকটাই সরু, কিন্তু প্রতিটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কাজ হচ্ছে রাস্তাটাকে চওড়া করার জন্য, মানে শুরু থেকে শেষ প্রতিটা জায়গায় কাজ হচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক জায়গায় ল্যান্ডস্লাইড হয়েছে, আর অনেক জায়গায় কিন্তু এরকম পাথর ভেঙে রাস্তা চওড়া করার কাজও চলছে। তো ওই যে দেখো সবুজের শেষে গিয়ে যে সাদা টুকরোটা দেখা যাচ্ছে ওটাই কিন্তু কাঞ্চনজঙ্ঘার মাথাটা দেখা যাচ্ছে। এরপরেও তোমরা খেয়াল করবে মানে সবুজ পাহাড়ের পেছনেই যে সাদাটা দেখা যাবে ওটাই কিন্তু কাঞ্চনজঙ্ঘা। তো কাঞ্চনজঙ্ঘাকে আমরা এতটা কাছ থেকে দেখেছি কি বলবো তোমাদেরকে। আর এই যে এই হচ্ছে zuluk, কিন্তু এই মুহূর্তে আমরা জুলুকে দাঁড়াচ্ছি না, কারণ আমরা চলে যাচ্ছি Thambi view point, Nathang valley, Kupup lake সেগুলো দেখবার জন্য। তো সেগুলো দেখে আবার এখানে রিটার্ন করব, এখানেই আমাদের নাইট স্টে। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ একদম এর মাথায় আমাদের উঠতে হবে। তো খুব একটা তাড়াও আর কি দিচ্ছিল ড্রাইভার, কারণ বলছিল ওপরে বরফ পড়া শুরু হয়ে গেলে রাস্তা আটকে যাবে, তো সেই ভয়ে আমরা একটু তাড়াহুড়োই করছিলাম। আর খেয়াল করো রাস্তার মধ্যে কিন্তু সাদা পাউডারের মতো তোমরা কোথাও কোথাও দেখতে পাবে, ওটা কিন্তু পাউডার নয়, ওটাই হচ্ছে বরফ। অলরেডি বরফ পড়া আর কি শুরু হয়ে গেছে। মানে আমরা যখন পদমচেনে ছিলাম তখনই আর কি ওখানকার হোটেল থেকে আর কি বলছিল যে মানে আগের দিনকার আর কি বরফ কেটে আর কি রাস্তা সাফ করতে হয়েছে। আর এই যে দেখো সবুজের মাথায় যে সাদা টুকরোটা দেখা যাচ্ছে ওটাই কিন্তু কাঞ্চনজঙ্ঘা। আর এই যে দেখতেই পাচ্ছ রাস্তার মাঝে মাঝে বরফটা কীরকম বিছিয়ে রয়েছে। এখানে তো সামান্যটুকু দেখা যাচ্ছে, যত এগোচ্ছি তত জানি বরফের মাত্রা বেড়ে যাচ্ছিল। যেমন বরফের মাত্রাও বাড়ছিল তেমন ঠান্ডাটাও কিন্তু খুব বেড়ে যাচ্ছিল, কারণ অলরেডি কিন্তু আমরা মাইনাসে চলে এসেছি। এটা আমার দেখা প্রথম বরফ নয়, এর আগেও আমরা সিমলাতে গিয়ে বরফ দেখেছি, রোটাং পাসে গেছি, সোলাং ভ্যালিতে গেছি, তারপরে জিরো পয়েন্টে মানে নর্থ সিকিমটা আমার ঘোরা, তো সেখানে গিয়ে কিন্তু আমরা বরফকে খুব ভালোভাবেই উপভোগ করেছি। আমি, আমার মেয়ে, কর্তামশাই, আমাদের এটা প্রথমবার দেখা নয়, বরফ এর আগেও আমরা উপভোগ করেছি, কিন্তু আমাদের সাথে যারা ছিল তাদের মধ্যে কিন্তু অনেকেই প্রথম দেখবে বরফ। তো বুঝতেই পারছো প্রথম দেখা বরফের কিন্তু একটা আলাদাই মজা।
যত ওপরে উঠছি তত কুয়াশায় ঢেকে যাচ্ছে, কোথাও কোথাও তো হালকা বরফও পড়ছিল, মানে সেটা বোঝা যাচ্ছিল না, কিন্তু যখন কোনো এক জায়গায় দাঁড়িয়ে যাওয়া যাচ্ছে, কোনো একটা জিনিস ধরো পড়ে রয়েছে, তার ওপর কিন্তু একটা সাদা আস্তরণ ছিল। তো এই যে এই হচ্ছে জিগজ্যাগ রুট, এখান থেকে আর কি সম্পূর্ণ রুটটা দেখা যায়। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, অসম্ভব লাগছিল সত্যি। এতটা কষ্ট করে আসাটা একদম সার্থক হয়ে গেছিলো এই দৃশ্য দেখে। তো এরপরে আমরা সেনাবাহিনীদের এই যে কোয়ার্টারগুলো এখানে ফেলে রেখে আমরা এগিয়ে চললাম ওল্ড বাবা মন্দিরের দিকে। কিন্তু আজকের পর্ব আমাকে এখানেই রাখতে হচ্ছে, কারণ সম্পূর্ণটা আমি একদিনে তোমাদের মধ্যে তুলে ধরতে পারবো না। তো এরপরে কিন্তু আরও সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো আজকের মতো এতটুকু, আবার দেখাবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।